হযরত সুলতান মাহমুদ গজনবী বলেন, আমি আল্লাহ তাআলার আদেশ মোতাবেক তাহাজ্জুদের নামাজ আদায় করি, কারণ আমার আল্লাহ তাআলা আমার নবীকে বলেছেন আপনি রাতের কিছু অংশে তাহাজ্জুদের নামাজ পড়েন, যদি আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন অতি সত্বর আপনাকে মাকামে মাহমুদ দেওয়া হবে। তো আমার নবীকে তাহাজ্জুদ নামাজের ওযুর পানি যোগাইয়া দিতেন নবীজির একজন কলিজার টুকরা সাহাবী, যার নাম হযরতে রবিয়া। উনি বলেন, আমার নবীজিরে যখন আমি তাহাজ্জুদের নামাজের ওযুর পানি যোগাইয়া দেই, আমার নবী আমারে বলতেছে, এরে রবিয়া, তাহাজ্জুদের নামাজের ওযুর পানি যোগাইয়া দেওয়া হইলা দিলা, তুমি বলো না আমি নবীর যে এত খেদমত করে, আমি নবীর কাছে তুমি কোনো কিছু চাও কিনা? রবিয়া ডাক দিয়া কয়, নবী গো, আমি আপনার সাথে জান্নাতে আপনার সাথী হইয়া থাকতে চাই। আমার নবী দোয়া করেছে, আর ঠিকই হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি স্বপ্ন দেখেছি আমার নবীর সাহাবী রবিয়া আমার নবীর সাথে জান্নাতে আছে। ওই তাহাজ্জুদ নামাজ আদায় করতেন হযরতে সুলতান মাহমুদ গজনবী। তিনি বলেন, আমি একদিন ফজরের নামাজের পূর্ববর্তী মুহূর্তে আমি তাহাজ্জুদের নামাজ আদায় করার জন্য বের হইলাম। বের হওয়ার পর দেখলাম চারজন ব্যক্তি দূরে দিয়ে হাইটা হাইটা যায়। আমি চিন্তা করলাম এই চারজন মনে হয় তাহাজ্জুদ নামাজ আদায় করার জন্য ওযু করতে বের হইছে, কারণ যে বেটাটা বালা মানুষ, এ বেটা কারো সম্পর্কে মন্তব্য করতে মন্তব্যটা ভালা করে। কিন্তু দেখবেন এলাকার অনেক কুৎসিত লোক আছে, বাজে লোক আছে, মানুষের সম্পর্কে যখন তখন যে কোনো মন্তব্য করে। আছে না এমন ফালতু? আছে না? চা দোকানে বৈশা, রাস্তায় বৈশা, দোকানে বৈশা মানুষের সম্পর্কে একবার অবাক ভাবে যে কোনো মন্তব্য করে বসে। এটা ভালো মানুষের স্বভাব না। রাসূল পাকের কথা, দুনিয়ার জমিনের মধ্যে ভালো মানুষগুলা সুন্দর সুন্দর বাক্য দ্বারা মানুষদেরকে সমর্থন করে, মানুষদেরকে ডাক দেয়। এবার হযরতে সুলতান মাহমুদ গজনবী বলেন, আমি তাকায়া দেখলাম এমন একটা অবস্থা, এই অবস্থা দেখে আমি চিন্তা করলাম, আমি যেমন তাহাজ্জুদ করতে আসছি, তারাও আমার কাছে তাহাজ্জুদ করার জন্য মনে হয় ওযু করতে আসছে। হযরতে সুলতান মাহমুদ গজনবী ডাক দিয়ে কয়, জগতের মানুষের দলেরা, এবার দেখলাম তারা আমার সামনে আসতেছে, আর তারা সে জায়গায় দাঁড়ায় দাঁড়ায় চিন্তা করে, দেখ রে, আমরা চারজন একা চারজন মিলা চুরি করতে আসছে, আর এ বেটার কত সাহস, বেটা একা একা চুরি করবার লাগে আসছে। আল্লাহর ওলি বাইরেছে কি করবার লাগিয়া? তাহাজ্জুদ। চারজন বাইরেছে কি করবার লাগিয়া? চুরি করার লাগিয়া। আল্লাহর ওলি চিন্তা করে আমার মতো মনে হয় তাহাজ্জুদ পড়ে না আরো চারজন আছে। আর চোর চারটা চিন্তা করে কি, আমরা চারজন মিলাইছি চুরি করতে, আর এ বেটা একা আইছে চুরি করতে, কত বড় সাহস।
উনি ডাক দিয়ে বলতেছেন, এ চারজন সদস্য, তোমরা কেন আসছো? সামনে আসার পর চারজনে কয়, আপনার যেই কাম আমরা সেই কাম। আল্লাহর ওলি ডাক দিয়ে বলতেছেন, আপনি যে কথা বললেন, আপনারা কাম কি? বলে আমরা নিয়ত করে আসছি যে বাদশার বাড়ি চুরি করাম, আপনিও যে আসছেন তাহলে আপনি একা একা কেমনে চুরি করবেন? তো সুলতান মাহমুদ গজনবী বলে, আমি তো চুরি করতে আসিনি, আমি তাহাজ্জুদ করতে আসছি। তো তোমরা যে আসছো চুরি করতে চারজন এক লগে, তো কে কম নেয় কে বেশি নেয়? বলে না, কেউ কম বেশি নেয় না, আমরা চারজনের চারটা ক্ষমতা, আমরা চারটা ক্ষমতা দিয়া সমান সমান ভাগ নেই। বলে চারজনের চার ক্ষমতা, চোরেরও ক্ষমতা আছে। বলে হ্যাঁ, চোর আছে না? চোরের ক্ষমতা আছে না? দেখবেন এলাকায় যেটা চোর চোরটা নেশা করে, এটার ক্ষমতা ভালো, এটার লগে মানুষ লাগে না, কারণ তার লগে লাগলে বাইরের এলাকা থেকে হুইটা ধরে আনে কার্য করানোর লেগে। কথা মানে কি লেগে? আবার এই সুসুরটাটির লগে অনেকে সম্পর্ক বজায় রাখে, কি লেগে? তার লগে সম্পর্ক রাখলে আমার লগে কেউ লাগলে তে আমার পক্ষে লাঠি ধরবো। নবীজি বলছে, এমন নেশাখোর, চোর চোরটা, অথবা যারা নেশা করে, যারা বাজে কাজ করে, সন্ত্রাস, এদের সাথে যারা সম্পর্ক রাখে, রসুল বলছে তারা আমাদের দলভুক্ত নয়। তো নবীজির দলভুক্ত যদি না হয় তাহলে এই ব্যক্তি কি মুসলমান? কথা কয় না, এটা কি মুসলমান? আপনি কি আমার ওয়াজ বুঝতেছেন? পোলাপাইন কি বুঝে জানি না, মুরব্বীরা বুঝলইব। আমরা যদ্দূর বুঝেন এদ্দুর মোটামুটি যা বুঝেন এটাই আলহামদুলিল্লাহ, ঠিক না? হযরত সুলতান মাহমুদ গজনবী বলেন, আমি জিজ্ঞাসা করলাম তোমরা চারজনের কি চার ক্ষমতা? একজন বলতেছে আমার ক্ষমতা হইলে আমি যখন চুরি করতে ঢুকি, রাত্রবেলা কুকুরের স্বভাব হইলো চোর দেখলে, অপরিচিত মানুষ দেখলে ঘেউ ঘেউ করে ডাকে, কিন্তু এ ডাকে না, এর মালিকের সাবধান করে। আমি চোরের বাসা বুঝি। কার বাসা বুঝি? দ্বিতীয় ব্যক্তি, তোমার কি ক্ষমতা? বলে আমার ক্ষমতা চুরি করতে কোনো বাড়ির মধ্যে প্রবেশ করলে ওই বাড়িতে যত কঠিন তালা থাকুক না কেন, আমি আমার যে কোনো ইশারা ইঙ্গিতে আমি তালাটা খুলতে পারি। বলে তৃতীয় ব্যক্তি, তোমার ক্ষমতা কি? বলে ঘরে প্রবেশের পরে নাকের গ্রান টান দিলে ঘরের কোন জায়গায় টাকা পয়সা স্বর্ণ মণিমুক্তা জহরত আছে, আমি আমার নাকের টানের ক্ষমতায় সেটা বলতে পারি। বলে চার নাম্বার ব্যক্তি, তোমার কি ক্ষমতা? আমার ক্ষমতা আমি রাত্রে যারে দেখি দিনে তারে চিনি। এই কথা যখন বললেন, এবার চারজনে মিলে একজনরে প্রশ্ন করে, আপনি তো একা একা আসছেন, আজকে আমরা আসছি বাদশাহ সুলতান মাহমুদের বাড়ি চুরি করতে, আসেন আমরা একসাথে চুরি করি। ওই একজন জিজ্ঞাসা করে, তোমরা কি সুলতান মাহমুদের কোনোদিন দেখছো? কয় না। বলে ঠিক আছে চলো আমরা চুরি করতে যাই। এবার চারজন সহ বাদশাহ সুলতান মাহমুদ তাদের সঙ্গী হইয়া নিজের বাড়িতে নিজে চুরি করতে প্রবেশ করেছে।
প্রবেশ করার সাথে সাথে কুকুর ঘেউ ঘেউ করে ডাকে। এবার ওই চার চোরের এক চোর তো কুকুরের ভাষা বোঝে। সুলতান মাহমুদ জিগায়, কুকুর কি বলছে? বলে কুকুর দি বলতাছে যে চার চোর একসাথে হইয়া বাড়ির মালিক রে লইয়া বাড়িতে চুরি করতে ঢুকে। আরে চোরটা কুকুরটা মনে হয় ভালো না, কুকুরটার মনে হয় অবস্থা বেশি ভালো না, মরার মতো অবস্থা, এই জন্য উল্টা পাল্টা বলে, চলো আমরা আমরার কাজ করি। আসলে কি কুকুরের অবস্থা ভালো না, না তার অবস্থা খারাপ? আপনার কষ্ট হইতেছে? দেখেন এই কথাটা থেকে আপনি কোথায় যে আমার ওয়াজটা পড়ে, একটু মূল একটু সময় লাগবে, কই যে ওয়াজটা পড়ে। এবার দরজার সামনে যিনি হাতের চাবি দিয়া তালা খুলতে পারে, উনি ইশারার সাথে তালা খুইলা চার চোর একসাথে প্রবেশ করছেন, তালাটা খুইলা নাকের সুগ্রাম দিয়ে উনি বলতে পারছেন কোথায় কোন সামান গাঁটটির মধ্যে নিয়া। এবার ওই চোরগুলা যখন চুরি করা শেষ করছেন, এরা একটা ঘরের মধ্যে সব মাল সামান একসাথে কইরা বের হবে। এমন টাইমে চারদিকে ফজরের আজান হয়ে গেছে। সুলতান মাহমুদ গজনবী বলে, তাহাজ্জুদ পড়তে বের হইছি, কিন্তু তাহাজ্জুদের নামাজ তো আমি পড়তে পারবো না। ঠিক আছে, তাহাজ্জুদে তো পড়তে পারবো না, আমি এখানে তাদেরকে আটকে রাইখা ফজরের নামাজটা পড়িয়ার পরে চোরের অবস্থা দেখা যাবে। আটকে রাইখা উনি একসাথে গেছেন ফজরের নামাজটা পড়বে। ফজরের নামাজ তো ইয়া রাজপ্রাসাদ সাজাইছে, কিন্তু ওই সাইড চোরে জিজ্ঞেস করছিল সুলতান মাহমুদ গজনবী রে, আপনি যে চুরি করবেন আমরা লগে সমান শেয়ার তো নিবেন, আপনার ক্ষমতা কি? সুলতান মাহমুদ গজনবী বলে, আমার ক্ষমতা, আমি ডান দিকে তাকাইলে জেল হাজত মাপ, বাম দিকে তাকাইলে ফাঁসির আসামি মাপ। বলে আমরা এটাই দরকার, চুরি করার পর ধরা খাইলে হয় ফাঁসি হয়, নয় জেল হাজত হয়। আপনি ডাইনে তাকাইলে যেহেতু জেল হাজত মাপ, বামে তাকাইলে যেহেতু ফাঁসি মাপ, আপনি আমরা লগে চলেন। সুলতান মাহমুদ গজনবী আজান শুই না এদেরকে এক ঘরে আটকায়া এবার নামাজ পইরা রাজপ্রাসাদে বসছেন, বিচার করবে। এবার রাজকার্যের মধ্যে জেলখানার রাজপ্রাসাদের মধ্যে কাঠগড়ার মধ্যে চারজন চোরের হাজির করছে। সুলতান মাহমুদ গজনবী বসছে বিচার করার জন্য। বিচার করতে যখন বসছেন, চার চোরের মধ্যে তিন চোর কান্দে, এক চোর মুসকি মুসকি আসে। কান্দে কয়জন? আসে কয়জন?
একজন।
কি আসে জানেন? ওই যে যেই লোক রাতে তারে দেখে দিনে তারে চিনে। সিগন্যাল আইছে রাজপ্রাসাদের রাত চৌকাঠে যে বসছে এ কি বাদশা? আরে এটা তো সেই ব্যক্তি যে আমরা লোকে চুরি করতে ঢুকছিল। উনি ডাক দিয়ে বলতেছেন, এ বাবা, তিনজন কাঁদতেছে, তুমি কেন হাসো?
বলতেছে, হুজুর এই কাজটা কেমনে করলেন? রাত্রবেলা একসাথে চুরি করতে ঢুকলেন, আর এখন রাজপ্রাসাদে বৈশা, রাজ চেয়ারে বৈশা আপনি আমরা বিচার করবেন। মানব বাদশা তাকাইলেন, বলে বাম দিকে তাকায়া দেখেন, বাম দিকেও দেখা যায়, তাকায়া দেখলেন কিছু নাই। বলে কই কিছু তো দেখা যায় না। বলে আপনি বলছিলেন রাত্রবেলা ডাইনে তাকাইলে জেল মাপ, বামে তাকাইলে ফাঁসি মাপ, এবার যে শাস্তি দেন অসুবিধা নাই, আমি মাইনা নিব। ডাক দিয়া কয়, হ্যাঁ তোমাদেরকে শাস্তি দেওয়া হবে না, কারণ তোমাদের সাথে আমি রাত্রবেলা চুরির অংশীদার ছিলাম, তোমরা যে শাস্তি পাইবা আমিও তো সেই শাস্তি শিকার হব। তবে মনে রাখো, আজকে তোমাদেরকে মাফ করছি, কাল কিয়ামতে আমার আল্লাহ তোমাদেরকে মাফ করবে না। এবার ওই চারজন চোর একসাথে সাজদার মধ্যে পইরা আমার আল্লাহর কাছে ডাক দিয়ে কয়, আল্লাহ, দুনিয়ার একজন বাদশা যদি একসাথে এক রাত্রি কাটানোর কারণে আমারে মাফ করে দিতে পারে, আল্লাহ আমরা গুনাহগার, আমরা বুঝি নাই, আমরা যদি তোমার সাথে প্রত্যেক দিন রাত্রে একটা প্রেমের সম্পর্ক লাগিয়ে দিতাম, আল্লাহ তুমিও তো আমরারে মাফ করতা। আল্লাহ আমরা বুঝি নাই রে, আমাদেরকে তুমি মাফ কইরা দাও। আরে বাবা আপনি বুঝেন না, আল্লাহর কাছে মাফ চান না। এবার বলেন মাফ করার মালিক একজন, তিনি কে? আমি কবরের সুঘ্রাণ পাইয়া মনে মনে চিন্তা করলাম, মনে হয় এলাকার কোনো মানুষ মারা গেছেন, নতুন কবর থেকে আতরের ঘ্রাণ আসতেছে। আমি কবরস্থানের মধ্যে প্রবেশ করলাম। প্রবেশ করার পর আমি দেখলাম কোনো নতুন কবর দেখা যায় না, কিন্তু নাকে সুঘ্রাণ আসতেছে, এটা ঠিক। আমি কবরস্থানে প্রবেশ কইরাম, আমি যখন ভিতরে গেলাম দেখলাম কোন নতুন কবর নাই, কিন্তু সুঘ্রাণ আসে কোথা থেকে? আমি ভিতরে প্রবেশ করে দেখলাম একবারে কবরস্থানের শেষ মাথায় একটা কবর ভাঙ্গা, ওই ভাঙ্গা কবর থেকে আমার নাকের মধ্যে সুঘ্রাণ আসতেছে। আমি এবার দাঁড়াইলাম, রাস্তা দিয়ে বহু মানুষ হেঁটে হেঁটে যায়। আমি জিজ্ঞাসা করলাম, ও মানুষ তোমরা বলো এ কবরটা কার? কেউ বলতে পারে না, বড় পুরাতন কবর। হঠাৎ একজন বৃদ্ধ মানুষ লাঠি ভর দিয়ে দিয়ে রাস্তা দিয়ে যায়। উনি বলেন, আমি ওনাকে ডাক দিলাম, এ বৃদ্ধ বাবা, এই যে একটা পুরাতন কবর দেখা যায়, এই কবরওয়ালার বাড়ি কোথায়, ওনার পরিবেশ সম্পর্কে আপনি আমারে বলেন না। বলে, এই কবরওয়ালার বাড়ি এখানে না, ওনার বাড়ি হইল মিশরের যেই বড় মসজিদ, সেই মসজিদের পাশে। উনি বলে, আমি মিশরের বড় মসজিদের পাশে পশ্চিম অংশে গেলাম, যাই ওই ঘরের দরজার মধ্যে সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার সালামের কোনো জবাব দেয় না। আমি দ্বিতীয়বার সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমার সালামের কোনো জবাব দেয় না।
আমি তৃতীয়বার সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আমার সালামের কোনো জবাব পাই নাই। মিশকাতুল মাসাবি বাবু সালাম অধ্যায়ের মধ্যে লক্ষ্য করলে দেখবেন আমার নবীর ঘোষণা, কোন মানুষের ঘরের দরজায় যায়া তিনবার সালাম দিলে কোনো জবাব পাও নাই, যদি জবাব না পাও তাহলে তার ঘরে প্রবেশ করবা না, ঘরের দরজা থেকে চলে আসবা। আর আমরা মুসলমানের এমন খাসিয়ত, আমরা কারো ঘরের সামনে যাইয়া অমুক ভাই আসেননি গো কইয়া আমরা ঘরে প্রবেশ করি না, না না। ইসলাম বলে তিনবার সালাম দিবা, জবাব নাই প্রবেশ করবা না, ফিরে যাইবা। আর আমাদের এই অপুরন্ত খাসিয়তগুলা পরিবর্তন করার দরকার, যেন আল্লাহ তাআলা এই খাসিয়ত পরিবর্তন করে সালামের রুসুম প্রচলন করার তৌফিক দান করে পড়েন, আমিন। এ মুসলমান ইমানদারেরা, এ নবীর উম্মতের দলেরা, আশিক রাসূল ভাই বাবারা, উনি বলে তিনবার সালাম দিয়া আমি আবার পেছনে ফিরা সামনের দিকে হাঁটতে লাগলাম। আমি হাঁটতে হাঁটতে মনে হয় 40 কদম গেলাম। যাওয়ার পর হঠাৎ করে মহিলা কণ্ঠে আমাকে একটা সালামের জবাব দেয়, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সালামের জবাবটা পাইয়া ওই জায়গার মধ্যে দাঁড়াইলাম। দাঁড়ায়া আমি আর পেছনে ফিরলাম না, কারণ মহিলা কণ্ঠে আওয়াজ আসছে, মহিলাটা আমার জন্য গায়রে মাহরাম। আপনি অবাধভাবে যে কোনো মহিলার সামনে চলে যান, কিন্তু আল্লাহর নবী বলতেছে পুরুষের দলেরা, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তোমরা তোমাদের নারীদেরকে অবাধভাবে পরপুরুষের সামনে যাইতে দিবা না, যদি দাও এরা ইফটিজিং এর শিকার হবে, এরা দুনিয়ার জমিনের মধ্যে পরকীয়ার মধ্যে লিপ্ত হবে, অবাধ মেলামেশার লিপ্ত হবে। কিন্তু মুসলমান আমরা আমাদের স্ত্রী, আমাদের কন্যা, আমাদের মেয়েদেরকে আমরা অবাধভাবে পুরুষের সামনে যাইতে দেই, মেলামেশা করতে দেই। কি চরিত্র আমাদের! আমরা আল্লাহ তাআলার বান্দা দাবি করি, নবীর উম্মত দাবি করি, কিন্তু আল্লাহ নবীর কথা মাইনা আমরা চলতে পারি না। মনে রাখবেন না আমার বাবা ভাইয়েরা, ও খয়রাত পাড়ার আমার পর্দার অন্তরালের মা বোনেরা, এবার আল্লাহর ওলি বলে আমি মহিলার দিকে তাকাই নাই, কারণ আমার জন্য গায়রে মাহরাম। যে মহিলা গায়রে মাহরাম তার দিকে তাকানো আমার জন্য হারাম। আমি তার দিকে না তাকায়া আমি পেছনে 20 কদম হাঁটলাম। হাইটা বললাম, ও মা, আপনার কাছে আমার আবদার গো মা, আপনি বলেন না এই ঘরের যে আপনি বাসিন্দা, এই ঘরের যিনি লোক ছিলেন, এই ঘরের যিনি বাসিন্দা ছিলেন, ওনার কর্ম কি ছিল? উনি বলেন ওনার অন্য কোনো কর্ম ছিল না, ওনার কাজ ছিল জঙ্গলে জঙ্গলে যে উনি কাঠ কাটতেন। বলে আপনার স্বামী কাঠ কাটতেন, এ আম্মুজি, আপনার স্বামীর এমন কোন আমল আছে কিনা যে আমলের কারণে আল্লাহ তাআলা আপনার স্বামীর ইন্তেকালের পরে তারা নাজাত দিব? মহিলা কই, হুজুর আমার স্বামীর এমন কোনো ভালা কাম নাই, কারণ কাঠ তো কাঠ, কি আর ভালা কাজ থাকবো, ভালো আমল থাকবো? হুজুর কোনো ভালো আমল নাই। মহিলা এই সাক্ষী দিল মানে স্বামীর আসলেই কোনো আমল নাই। কারণ একটা স্বামী সম্পর্কে সবচাইতে ভালো জানে কে? স্ত্রী। একটা স্ত্রী সম্পর্কে সবচাইতে ভালো জানে কে? স্বামী। এবার শুনুন, তবে মহিলা ডাক দিয়ে বলে, হুজুর, আমার স্বামীর অন্য কোনো বড় আমল থাকতেও পারে, নাও থাকতে পারে, তবে একটা ছোট্ট কাজের কথা আমি আপনাদেরকে বলতে চাই। বলে কি বলবা? হুজুর, আমার স্বামী জংলাতে কাঠ কাইটা যখন সন্ধ্যাবেলা বাড়িতে আসতেন, আমার স্বামী বাড়িতে আইসা কাঠ কাটার পর কিছু জব আনতেন, কিছু চাউল আনতেন, আমারে দিতেন রান্না করার জন্য। আমি রান্না কইরা স্বামীর কাছে আসার আগে, আসার পরে আমি দেখতাম আমার স্বামী নামাজের মুসল্লাটা বিছায়া আল্লাহ তাআলার কোরআনটা হাতে নিয়া আমার স্বামী চোখের পানিগুলা ছাইরা দিয়া দিয়া কান্দে। আমি যখন সব সময় এমন অবস্থা দেখলাম, আমি আমার স্বামীকে প্রশ্ন করলাম, ও কলিজার স্বামী, কোনোদিন আপনাকে কোরআনুল কারীম তেলাওয়াত করতে দেখি নাই, আপনার জবান দ্বারা কোরআনের একটা আয়াতও পড়তে শুনি নাই, তো আপনি যে আল্লাহ তাআলার কোরআন পড়েনও না, তেলাওয়াতও করেন না, তো আপনি বলেন না এমন ভাবে কেন কান্না করেন, কান্নার কারণটা কি? স্ত্রীটা ডাক দিয়ে কই, হুজুর, আমার স্বামী চোখের পানি আরো বড় করে ছেড়ে দিছে, কাঁদতেছে আর ডাক দিয়া বলতেছে, হে হুজুর, আমার স্বামী আমাকে বলতেছে, আমি যদি আল্লাহ তাআলার কোরআন পড়তে পারতাম, আমি কি আল্লাহর কোরআন খুইলা খুইলা চোখের পানি ফালায়া কানতাম। আল্লাহর ওলি বলেন, আমি এই উত্তরটা পাইয়া চলে গেছি। আমি পথিমধ্যে রাত্র গভীর যখন হয়ে গেছে, আমি 2 রাকাত নামাজ পড়েছি, যেই নামাজের নাম সলাতুল ইস্তিসকা। সলাতুল ইস্তিসকার নামাজ আমি আদায় কইরা আমি আমার আল্লাহর কাছে জানতে চাইলাম, গো মনিব, আপনার কাছে আমার ফরিয়াদ, এ বান্দা শুধু জঙ্গলে জঙ্গলে কাঠ কাটতো, বান্দার কোনো এমন নেক আমল ছিল না। বান্দাদের দুনিয়ার জমিনের ভিতর থেকে কবরে যাওয়ার পর বান্দার কবর থেকে সুঘ্রাণ আসতেছে। মনিব আপনি বলেন না, বান্দার কবর থেকে কেন সুঘ্রাণ আসতেছে? বান্দার এমন কি নেক আমল আছে? বলে বান্দার অন্য কোনো নেক আমল না, বান্দাদের আল্লাহর কোরআন তেলাওয়াত করে করে কান্না করত, কোরআন তেলাওয়াত করতে পারতো না, তাকায়া তাকায়া কান্না করত। এজন্য আমার আল্লাহ তাআলা এই কোরআনের বরকতে বান্দার কবরে সুঘ্রাণ চালু করে দিছে। কোরআন পড়তে পারেন না মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, আল্লাহর ওয়াস্তে এই কোরআনটারে বুকের সাথে আগলে রাখবেন, তেলাওয়াত করতে পারেন না, তাকায়া থাকবেন, দেখবেন আমার আল্লাহ তাআলা অসংখ্য রহমত, অসংখ্য বরকত দিবে। কারণ আমার আল্লাহ বড় দয়াবান, আমার আল্লাহ বড় মায়াবান। বলেন আমার আল্লাহ যদি দয়া করে, আল্লাহ যদি মাফ করে, দুনিয়ার কোনো বান্দা এই দুনিয়ার জমিনের মধ্যে, ওই দুনিয়ার জমিনের মধ্যে বান্দার জান্নাত যাওয়া আটকাইতে পারবে না। এবার বলেন আমরা সবাই আমার আল্লাহর দয়া নিয়ে আমাদের গুনাহ মাফ করাইতে চাই কি চাই না? ওই আল্লাহর দয়া কম না বেশি?
আপনারা আসতে কইতাছে, জিকির করে আদায় গেছেন না, আবার করবে, আমিও করব। আমার এক কারণ ওয়াজের পরে সামাকাওয়ালি আছে, এখন আর বল খোয়ানোর দরকার নাই, শুধু আমার সঙ্গে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ঠিক হইয়ে আমি একটু ওয়াজটা করি, একটু মনোযোগ দিয়ে শুনেন, ঠিক আছে না? সবাই গরম হইলে করবনি, আমার আগের হুজুর গরম আছিল, আমি নরম থাই, এটাই বালা। কি কন? শুনেন। তার মানে বোঝা যায় আল্লাহর কোরআন যারা তেলাওয়াত করতে পারেন না, অনেকে মুরব্বী হয়ে গেছে, কোরআনে দিয়ে সাইডে হরফ অক্ষরগুলা ভালো করে দেখে না, আপনি পড়বেন কেমনে? আপনি তাকিয়ে থাকবেন, মোহাব্বত করবেন, লাভ বুঝি না, লাভ আছে? মাফ করার মালিক কে? আরেকটা ছোট্ট ঘটনা শুনাই, যেই বান্দার নাম হযরত সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি, উনার জীবনের 7 খণ্ডের একটা কিতাব আছে। হযরত সুলতান মাহমুদ গজনবীর একটা কাজ ছিলেন উনি দুনিয়ার জমিনের মধ্যে একটা গোপনীয় ইবাদত করতেন, যেই গোপন ইবাদতের নাম হলো তাহাজ্জুদের সালাত। কোন সালাত? অনেকগুলা নামাজের কথা বলবো একটা ধাপে ধাপে। এর আগের একটা ঘটনায় বলছি সালাতুল ইস্তিসকার কথা, এখন আরেকটা নামাজের কথা বলছি সালাতুত তাহাজ্জুদ।